আমরা এই গাড়িটি ছেড়ে দিব
কত ছাড় দিচ্ছেন?
প্রায় 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
প্রায় 1,80,000 টাকা ছাড়। ওকে,
যেহেতু আমাদের নতুন শোরুম, প্রত্যেকটা গাড়ির ব্যাপারে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভাইয়া।
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 20,80,000 টাকা, যেটা কিনা এটা রিকন্ডিশন আপনি যদি এখন কিনতে যাই কোনো কাস্টমার, এটার প্রাইস পড়বে 33 লক্ষ সামথিং।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ঠিকানা দিব যারা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাচ্ছেন, সেটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোডে, যেটি হচ্ছে যমুনা ব্যাংকের অপোজিটে, যেটা হচ্ছে নতুন একটি শোরুম। নতুন শোরুম বলতে ভুল হবে, এটা হচ্ছে পুরাতন শোরুম, যেটা হচ্ছে আপনার দারুস সালামে ছিল, সেটা ঠিকানা পরিবর্তন করে চলে এসেছে রিং রোডে। আর এই শোরুমের নাম হচ্ছে জিলানী মার্ট। আমাদের সাথে রয়েছেন লাবিব ভাই, যেটা হচ্ছে এই জিলানী মার্টের ম্যানেজার।
জি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার এই শোরুমের আমাকে একটু লোকেশনটা বলেন আগে।
জি, এই সময় লোকেশন হচ্ছে এটি বাইতুস সালাহ জামে মসজিদ, 19/C Baitus সালাহ জামে মসজিদ, যেটা কিনা রিং রোডের যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে, শ্যামলী রিং রোডের যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে অবস্থিত।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কয়টা গাড়ি রয়েছে?
আমাদের এখানে স্পেস রয়েছে 40 থেকে 45টা গাড়ির, কিন্তু এই মুহূর্তে 20টা গাড়ি স্টক রয়েছে।
আচ্ছা
যেহেতু আমাদের গত পরশুদিন উদ্বোধন অনুষ্ঠান হয়েছে, গত পরশুদিন থেকে আমাদের এই শোরুমটি চালু, সেহেতু আমাদের কাছে এই মুহূর্তে 20টা গাড়ি স্টক আছে।
আচ্ছা,
আরও কিছু গাড়ি আসতেছে রিসেন্টলি, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে।
তো চলেন একটু শর্ট করে শুরু করা যাক যে কি কি গাড়ি আজকে রয়েছে আপনার কাছে।
জি জি ইনশাল্লাহ।
আমি এই পাশে একদম প্রিমিও গাড়ি দেখতে পাচ্ছি, একদম লেটেস্ট, এটা দিয়ে শুরু করি।
জি, এখানে সব থেকে লেটেস্ট একটা প্রিমিও রয়েছে, এটি 20-এর মডেল,
আচ্ছা, এটা হচ্ছে 20-এর মডেল, রেজিস্ট্রেশন কত সালে এটা?
2021 সালে
21 সালে। তাহলে এটা তো এফইএক্স প্যাকেজ।
এফইএক্স প্যাকেজ। এবং একটি কথা আমি এই গাড়িটির ব্যাপারে স্পেসিফিকভাবে বলবো, সেটি হচ্ছে এই গাড়িটির একটু ক্লোজ ভিউতে যদি দেখান, এটি কিন্তু একটি 6 গ্রেডের গাড়ি, জাপানের অপশন শিট সহ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এটা 6 গ্রেডের গাড়ি, অনলি 249 কিলোমিটার মাইলেজে বাংলাদেশে আসছে, 2020-এর মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা
এবং যদি ভিতরটা দেখেন, আপনার ভিতরে কিন্তু আইডিয়াল স্টপ সিট পাওয়ার থেকে শুরু করে auto brake sensor, parking sensor সব কিছুই রয়েছে গাড়িটির সাথে।
আচ্ছা আচ্ছা, আমি যদি ভিতরে দেখি, এটার অপশন কি কি রয়েছে বললেন?
সিট পাওয়ারের যে অপশন, আইডিয়াল স্টপের যে অত্যাধুনিক অপশন, পাশাপাশি উডেন স্টিয়ারিং, তার পাশাপাশি পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন, পাওয়ার সিটের অপশন এবং অটো ব্রেক যে সেন্সরটি, সেটিও কিন্তু এই গাড়িটির সাথে রয়েছে।
আচ্ছা, আমাকে যদি বলেন এবার এই গাড়িটি কি তেলে ব্যবহার করা হয়েছে নাকি
জি, 100% তেলে,
শুরু থেকে এখন পর্যন্ত তেলে রয়েছে?
এখন পর্যন্ত তেলে, প্রথম মালিকের নামে।
এটা কি প্রথম মালিকের নামে রয়েছে? আচ্ছা, সো এটা আপনারা বাজার মূল্য কি চাচ্ছেন?
এটা ভাইয়া তার আগে আমি একটু বলে নিই, সেটি হচ্ছে এই গাড়িটা যারা রিকন্ডিশন গাড়ি নিবে, রিকন্ডিশন গাড়ি যারা নেবেন ভাবছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অনেকে 20-এর মডেল গাড়ি এখন পাওয়া যাচ্ছে না বাজারে অ্যাভেলেবল, তো এই গাড়িটা কিন্তু রিকন্ডিশনের পরিবর্তে গাড়িটা নিতে পারবে। এই গাড়িটির বাজার মূল্য আমাদের রেট ছিল একটু 41,80,000 টাকা। আমাদের বিক্রয়.com বা আমাদের পেজে আপনারা যারা ঘুরবেন দেখবেন 41,80,000 টাকা। আমরা কিন্তু প্রাইস এই নতুন শোরুম নতুনভাবে আসার কারণে আমরা এটা কমিয়ে অনলি 40 লক্ষ টাকা হলে এই গাড়িটার উপরে, শুধুমাত্র এই গাড়িটার উপরে স্পেশাল অফার দিয়ে 40 লক্ষ টাকা হলে কিন্তু আমরা এই গাড়িটি ছেড়ে দিব।
কত ছাড় দিচ্ছেন?
প্রায় 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
প্রায় 1,80,000 টাকা ছাড়। ওকে,
41 লক্ষ 80 ছিল, এখন 40 লক্ষ টাকা।
আমরা পরের গাড়িতে চলে যাচ্ছি এখানে।
পরের গাড়ি ভাই আমরা সংক্ষিপ্তভাবে দেখাই।
হ্যাঁ,
এটি 2012-র মডেলের জি গ্রেডের একটা প্রিমিও গাড়ি, পাল কালার, ভিতরে কিন্তু বেজ কালারের ইন্টেরিয়র। 12-র মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা, 20 সিরিয়াল।
আচ্ছা
গাড়িটাও কিন্তু ওভারঅল একেবারে ফ্রেশ রয়েছে, সামনে পিছনে glass, engine, gear box 100% original এবং যে কোনো জায়গায় টেস্ট করে যে কোনোভাবে পরীক্ষা করে গাড়ি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট, ভিতরে বেজ কালারের ইন্টেরিয়র।
আচ্ছা, এটার প্রাইসটা কি যাচ্ছেন?
আর এটার প্রাইস চাচ্ছি ভাই 25,50,000 টাকা, যেটি অবশ্যই নেগোশিয়েবল।
25 লক্ষ।
আপনারা আসবেন, যেহেতু আমাদের নতুন শোরুম, প্রত্যেকটা গাড়ির ব্যাপারে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা প্রিমিয়াম দেখি, আপনি একসাথে চারটা প্রিমিয়াম রয়েছে।
একটি একসাথে চারটা পাঁচটা রয়েছে, ওল্ড শেপের একটা, নিউ শেপের চারটা।
আচ্ছা
এটি হচ্ছে 2008-এর মডেলের, যাদের কিনা ওর থেকে একটু বাজেট কম তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারে। 8-এর মডেল এবং 13 সালে রেজিস্ট্রেশন করা, 35 সিরিয়াল, সিলভার কালার, এটাও কিন্তু ভিতরে beige colour interior, push start.
আচ্ছা, এটা কি তেলে ব্যবহার করেন না সিএনজিতে কনভার্ট করেন?
এটা এলপিজি কনভার্সন করা রয়েছে।
এটার প্রাইসটা চাচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছি 20,30,000 টাকা, সেটা অবশ্যই আস্কিং প্রাইস।
20,30,000 টাকা। আচ্ছা, আপনার প্রত্যেকটা গাড়ি হচ্ছে
আমাদের আপনার দর্শকবৃন্দ আসলে, আমাদের কাস্টমারবৃন্দ আসলে অবশ্যই আমরা প্রত্যেকটা গাড়ির সাথে আলোচনা করার অপশন রাখবো। এবং একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে প্রত্যেকটা গাড়ির ব্যাপারে আমাদের যেহেতু শোরুমটি নতুনভাবে শুরু হয়েছে, প্রত্যেকটা গাড়িতে স্পেশাল স্পেশাল কিছু অফার দেওয়া হবে।
আচ্ছা, ওকে, তাহলে এই আমরা আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এরপরে রয়েছে 15-র একটা প্রিমিয়াম, এটা 18 সালে রেজিস্ট্রেশন করা, এটাও সিলভার কালার, ভিতরে বেজ কালারের ইন্টেরিয়র।
আচ্ছা,
বেজ কালার ইন্টেরিয়র কিন্তু মেহেদি ভাই অনেক বেশি চাহিদা।
হ্যাঁ, এটা কি তেলে ব্যবহার করে নাকি সিএনজিতে কনভার্ট?
না, এটাও এলপিজি কনভার্সন করা এবং সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, যেটা কিনা ভালো মানের একটা এলপিজি।
আচ্ছা, সো এইটার প্রাইসটা চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে 27,50,000 টাকা।
আচ্ছা, পেপার সবগুলো কি আপডেট রয়েছে?
প্রত্যেকটা গাড়ির পেপারস আপডেট, যে গাড়িটা পেপারস ফেল থাকবে আমরা সেটা আপডেট করে দিব।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আপনার কাছে।
এখানে আমাদের তিনটা নোহা গাড়ি রয়েছে।
ওকে, এইটা কত মডেলের?
সর্বপ্রথম যে নোহা গাড়িটা, এটা 18-র মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা, 21 সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার এবং তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, এলপিজি কনভার্সন করা, সিকোয়েন্সিয়াল এলপিজি।
18 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। ওকে
এবং নাম্বারটি দেখতে পাচ্ছেন খুবই ভিআইপি একটি নাম্বার, 20 16 16।
ওকে ওকে,
আর এই গাড়িটি বাজার মূল্য কিন্তু রয়েছে 40 লক্ষ টাকার উপরে। আমরা কিন্তু এটার আস্কিং প্রাইস দিয়েছি 37,50,000 টাকা।
আচ্ছা, তার মানে এটাও একটা ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই নেগোশিয়েবল করা যাবে কাস্টমার আসলে।
ওকে, আমরা এখানে একটা ওল্ড শেপের 4-এর মডেল এক্স দেখতে পাচ্ছি।
এটা 4-এর মডেলের একটি এক্স নোয়া। জি জি, এটা 4-এর মডেল, 7 সালে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস 13,50,000 টাকা।
এটা রেজিস্ট্রেশন কত সালে? আচ্ছা, এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
জি, প্রথম মালিকের, ম্যাক্সিমাম গাড়ি প্রথম মালিকের।
আচ্ছা, এর
ইনকেস আমাদের কাছে দুই একটা গাড়ি দ্বিতীয় মালিক আসে, সেগুলো আমরা প্রত্যেকটা স্লিপ থাকলে, ডাটা কমপ্লিট না থাকলে কিন্তু আমরা নেই না, ডাটা কমপ্লিট অবশ্যই থাকবে, তারপরেই কিন্তু আমরা নিয়ে।
টয়োটা রাম দেখতে পাচ্ছি, এইটা কত মডেল?
জি, টয়োটা রাম, এটা কিন্তু কম বাজেটের সব থেকে ভালো গাড়ি।
এটা কত মডেলের?
এটা 2004-এর মডেলের একটা রাম, 2007 সালে।
রেজিস্ট্রেশন কত সালে? 7 সালে।
জি, এটা বাইরে গোল্ডেন বেজ কালার, ভিতরেও কিন্তু বেজ কালার এবং এটা কিন্তু দরজাগুলো পাওয়ার থাকে, রাম গাড়ি অ্যাজ ইউজুয়াল যেমন থাকে।
আচ্ছা এটা কি সিএনজিতে কনভার্ট করে না তেলে ব্যবহার করে?
এটা সিএনজি এলপিজি কনভার্সন করা।
এটা এলপিজিতে কনভার্ট করে।
জি, এটার প্রাইস ছিল আমাদের 10 লক্ষ টাকা, আমরা নতুন শোরুম উপলক্ষে আরও 50,000 টাকা কমিয়ে দিয়েছি, 9,50,000 টাকা অনলি।
এটার প্রাইসটা চাচ্ছেন কত? ওকে, আমরা এই পাশ।
ভাই এরপরে আমাদের কাছে একটা স্পেশাল গাড়ি রয়েছে, আমরা যদি একটু দেখাই, পেছনে রাখা আছে, সেটা হচ্ছে এক্স নোয়া 2005-এর মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স নো এখানে আরেকটা রয়েছে।
জি, এটা এক্স নোয়া 2005-এর মডেলের। এই গাড়িটির সাথে কিন্তু সানরুফ মনরুফ রয়েছে এবং দুই দরজা পাওয়ারের অপশন।
আচ্ছা,
দুইটা দরজায় কিন্তু 5-এর মডেল, কিন্তু দুইটা দরজায় পাওয়ার, দুইটা ডোরই পাওয়ার এবং বিশাল সানরুফ মনরুফের ব্যবহার রয়েছে।
দুইটা ডোর পাওয়ার রয়েছে।
যারা কিনা উপজেলা পরিষদ নির্বাচন বা বিভিন্ন নির্বাচনের কাজে ইউজ করবে তারা কিন্তু এই গাড়িটা নিতে পারে।
আচ্ছা,
এবং আমাদের গাড়ির পাশাপাশি কিন্তু একটা কাভার্ড ভ্যান রয়েছে, যেটা আপনি দেখলে, ও সরি, এটার প্রাইসটা হচ্ছে 15,40,000 টাকা আস্কিং প্রাইস।
এটার প্রাইসটা চাচ্ছেন কত?
আপনার নতুন শোরুম উপলক্ষে, নতুনভাবে আসার উপলক্ষে আমি 40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 15 লক্ষ টাকা। তারপরেও আসলে কাস্টমারদের জন্য কথা বলার অপশন থাকবে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কাভার্ড ভ্যান রয়েছে।
একটা কাভার্ড ভ্যান রয়েছে, এটা কিন্তু ব্র্যান্ড নিউ। ব্র্যান্ড নিউ বলতে রিকন্ডিশন গাড়ি, জাপানিজ এখনো নাম্বার করা হয়েছে কিন্তু এখনো রাস্তায় চলে নাই।
আচ্ছা
মানে নিয়ে আসার পরপরই আমরা ফর্মালিটির কারণে নাম্বার করে রাখছি, কিন্তু এখনো রাস্তায় চলে নাই।
আচ্ছা আচ্ছা
অলমোস্ট রিকন্ডিশন গাড়ি বলা চলে। এটা 2016-র মডেল এবং 23 সালের ডিসেম্বর মাসে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, 16।
এটা পেপার টেপার সব কিছু আপডেট করা আছে। এবং কাভার্ড ভ্যানগুলোতে কিন্তু এয়ার কন্ডিশনের অপশন থাকে না, কিন্তু এই গাড়িটাতে কিন্তু এয়ার কন্ডিশনের অপশন রয়েছে।
আচ্ছা ভাইয়া,
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 20,80,000 টাকা, যেটা কিনা এটা রিকন্ডিশন আপনি যদি এখন কিনতে যাই কোনো কাস্টমার, এটার প্রাইস পড়বে 33 লক্ষ সামথিং।
আচ্ছা চলেন আমরা আরো কিছু গাড়ি দেখি।
জি, আমাদের কাছে আরও যে গাড়িগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে এখানে রয়েছে নিউ শেপের একটা 14 মডেলের Axio সিলভার কালার এক্স এডিশনের, সিএনজি কনভার্সন করা, 2014 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা, পেপারস রয়েছে ফুললি আপ টু ডেট করা। এবং এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু 18,70,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, কখনোই ফিক্সড প্রাইস না, এটা অবশ্যই নেগোশিয়েবল করা যাবে আস্কিং প্রাইস, এবং ভালো একটা অ্যামাউন্ট আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আমার নাম বলবে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আসছি তাদের জন্য ডিসকাউন্ট থাকছে তো?
জি ইনশাল্লাহ, জি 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 অবশ্যই।
আচ্ছা, আমরা এখানে প্রিমিও দেখতে পাচ্ছি, প্রথম জেনারেশনের প্রিমিও।
ভাই এই প্রিমিওটা আসলে প্রথম জেনারেশন প্রিমিও হলেও এই গাড়িটা অ্যাজ ইউজুয়াল যা আছে সব কিছু অরিজিনাল, যেমন সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সব কিছু পারফেক্ট, মানে জাপানিজ কন্ডিশন বলা যায়।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে বেজ ইন্টেরিয়র।
Beige interior,
আচ্ছা, এইটার মডেল হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন 10-এর।
5-এর রেজিস্ট্রেশন 10 সালে, জি সিএনজি এলপিজি কনভার্সন করা।
এটা সিএনজি কনভার্ট করা, এলপিজি করা। এটার প্রাইস চাচ্ছেন কত?
এবং এই গাড়িটাতে দুইটা স্পেসিফিক জিনিস আছে, যেমন হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা ইনস্টল করা রয়েছে এবং চারটা টায়ারই অরিজিনাল ইয়োকোহামার টায়ার এবং অ্যালোরিমগুলো অরিজিনাল জাপান থেকে ইম্পোর্ট করে এনে লাগিয়েছে যে ইউজার। এটার আস্কিং প্রাইস 16,80,000 টাকা ছিল, এই ভিডিওতে আমি 16,50,000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
মোটামুটি ফিক্সড।
আচ্ছা, আমরা এখানে
এরপরে আমাদের কাছে চারটা ফিল্ডার রয়েছে, চারটা Axio ফিল্ডার।
চারটা ফিল্ডার দেখতে পাচ্ছি। আচ্ছা
একটা হচ্ছে 2012-র মডেল, 18 সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা
এইটি ওল্ড শেপের একটি Axio ফিল্ডার, জি এডিশনের, প্রজেকশন লাইট, এসি টাচ, চাবির গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস 16,70,000 টাকা।
ওকে,
এরপরে রয়েছে একটি WXB new শেপের Axio ফিল্ডার।
আচ্ছা
এটা নন হাইব্রিড তেলের গাড়ি, Axio ফিল্ডার। WXB হওয়ার কারণে এটা কিন্তু পুশ স্টার্ট হবে, প্রজেকশন লাইট হবে, এসির প্যানেল হবে টাচ এবং ভিতরে কিন্তু লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, ওকে। এটা
এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 18,20,000 টাকা।
পরেরটা
এরপরে রয়েছে আমাদের কাছে 6-এর মডেলের একটা Axio ফিল্ডার। 6-এর মডেলের এই Axio ফিল্ডারটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,50,000 টাকা।
মডেলটা
6-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা,
6-এর মডেল 10-এর সিএনজি কনভার্ট করা, এটাও কি সিএনজি কনভার্ট করা?
জি সিএনজি কনভার্ট করা, জি এটাও সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, আর এখানে
এরপরে একটা হাইব্রিড Axio ফিল্ডার দেখাবো, যেটা কিনা 14-র মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা।
এখানে 14-র মডেল 21-এর হচ্ছে রেজিস্ট্রেশন।
জি 14-র মডেলের হাইব্রিড Axio ফিল্ডার।
আচ্ছা, হাইব্রিড গাড়ি কিনতে গেলে কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে অনেক ক্রেতারা একটু কনফিউজ থাকে যে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স অথবা ব্যাটারি, ব্রেক বুস্টার, আপনার যে করে গাড়ি দেখালেন, যদি কোনো ক্রেতা চায় যে সে অ্যানালাইজ সেন্টারে গিয়ে চেক করতে চায়,
জি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে সেই অ্যানালাইসিস করে নিতে পারবে, আমরা সেই ফ্যাসিলিটি দিয়ে থাকবো।
আচ্ছা, যদি চেক করলো টুকিটাকি কোনো কাজ বেরোলো, সেটা কি আপনি করে দেন?
সেগুলো আমরা প্রত্যেকটা করে দিব। আমাদের যেহেতু শ্যামলীতে একটা ওয়ার্কশপ আছে, আমাদের নিজস্ব ওয়ার্কশপ, আমরা প্রত্যেকটা কাজ কাস্টমারকে করে আমরা স্যাটিসফাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো এটার মডেলটা কত দিনে বললেন?
এটা 14-র মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা।
এটা কি প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 19 লক্ষ টাকা।
আচ্ছা
অবশ্যই সেটা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে সরাসরি দেখে আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা এলিয়ন রয়েছে, রেজিস্ট্রেশন।
একটা এলিয়ন, এটা 8-এর মডেল, 8-এর ফেসলিফট করা 10-এর, এটা 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 25 স্টার, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, পেপারস রয়েছে ফুললি আপ টু ডেট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছি 19,20,000 টাকা,
19,20,000 টাকা। তেলে ব্যবহার করা নাকি সিএনজি কনভার্ট?
সিএনজি কনভার্সন করা রয়েছে।
সিএনজি কনভার্ট করা হয়েছে। আর এই এলিয়নটার মডেল কত এটার?
এটা সব থেকে হটকেক বলা যায় বা সব থেকে ফ্রেশ গাড়ির মধ্যে একটা।
আচ্ছা
এটা হচ্ছে 2013-র মডেল, 18 সালে রেজিস্ট্রেশন করা, স্কাই ব্লু কালার, একজন অ্যাডভোকেট ইউজ করছে, 100% পার্সোনাল ইউজ করা, সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট।
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছি 25,50,000 টাকা।
ওকে, এখানে দেখতে পাচ্ছি একটা কাস্টমার, অলরেডি কাস্টমার একজন গাড়ি দেখতে পাচ্ছি।
এখানে একটা Axio গাড়ি, যে কাস্টমার গাড়িটি দেখছে, আমি সংক্ষিপ্তভাবে বলে দিই, 2010-এর মডেল, 16 সালে 15 সালে রেজিস্ট্রেশন করা, Axio এক্স এডিশনের গাড়ি, সিএনজি কনভার্সন করা রয়েছে, সামনে পিছনে glass original, engine gear box original, asking price 14,80,000 টাকা।
আচ্ছা, আর
ভাই একটা জিনিস, আপনি কত অনেক শোরুমে ভিডিও করেন, 14,80,000 টাকায় 10-এর Axio দিতে পারবে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এটা কিন্তু আমরা দাম কমাই দিচ্ছি যেহেতু নতুন শোরুম। এটা কিন্তু আমাদের দাম ছিল 15,30,000।
হ্যাঁ, ডেফিনেটলি একটু আপনাদের প্রাইস একটু প্রাইসগুলো আমি দেখছি একটু আদার্স থেকে একটু কমই চাচ্ছেন আপনারা।
15,30,000 টাকা দাম ছিল। জি, এরপরে একটা এক্স করোলা রয়েছে আমাদের কাছে, এটা 5-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা, হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক কালারের ইন্টেরিয়র।
এটা কত মডেলের? আচ্ছা
এই গাড়িটাও কিন্তু ওভারঅল সব কিছুই একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটা পেপারস কিন্তু রয়েছে আপ টু ডেট করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস চাচ্ছি 12,80,000 টাকা, অবশ্যই নেগোশিয়েবল, সরাসরি যদি কাস্টমারগণ আসে আলোচনা করতে পারবে।
ওকে, এইবার আমাকে বলেন, আপনাদের যাওয়ার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু আমাকে বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 19/C, 19/C, Baitus Salah জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স। এটি হচ্ছে ঠিক যমুনা ব্যাংকের অপোজিটে রিং রোড, শ্যামলী রিং রোডের যে যমুনা ব্যাংকটা আছে সেটার অপোজিটে। যদি আপনি শ্যামলী থেকে আসেন, আদাবর থানা পার হয়ে অল্প একটু আসলে হাতের বামে সবুজ বিল্ডিংটা।
আচ্ছা
যদি জাপান গার্ডেন সিটি বা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আসেন, আদাবর থানার অল্প একটু আগে যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে আপনার সবুজ বিল্ডিংয়ের নিচেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা
এবং আমাদের শোরুমটা কিন্তু অনলি 3 দিন হয়েছে ওপেন হয়েছে ভাই, আপনি জানেন।
আচ্ছা,
তো আমাদের দর্শকদের কাছে আমি অনুরোধ জানাবো, নতুন শোরুম নতুনভাবে আপনারা আসুন, একটু ভিজিট করুন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এত কষ্ট করে আপনাদের সমস্ত গাড়িগুলো দেখালেন।
জি, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শকবৃন্দ সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, জিলানী মার্টের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।